কয়েকদিন আগের একটা পত্র পত্রিকার খবর নিয়ে দেখলাম রাজবাড়ী খুব মানুষ, রাজবাড়ী কিছু মানুষ, রাজবাড়ী কিছু অল্প কিছু মানুষ খুব খুশি। তারা ঘটনা ভালো করে না জেনেই তাদের মতো করে ব্যাপক প্রচার, ব্যাপক প্রচার মানে এই না যে ব্যাপক মানুষজনের মধ্যে তারা এটা ছড়িয়ে দিতে পেরেছে, তাদের নির্দিষ্ট হাতে গোনা কিছু মানুষকে দিয়ে তারা এটা প্রচারে গিয়েছে, প্রচার করেছে এবং তারা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে যে এরকম আমি বিরাট অপরাধ করেছি কিছু একটা, বাট এটা একটা অভিযোগ, এটা এখন পর্যন্ত প্রমাণিত না। যে কোনো মানুষের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে। এবং আমি আবারও বলি, মানে একটা চিঠি বের হয়েছে, যেই চিঠিতে আমার এক্সকিউজ মি, ওই চিঠিতে আমার নামও আছে, আমার নাম আছে, এটা তো সত্য, আমি তো এটা কখনো অস্বীকার করছি না, এখনো করি না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই নাম থাকলেই যে একজন লোক অপরাধী তা তো না। তারা অপরাধী কিনা এটা এটা তদন্ত করা হবে। তদন্ত সাপেক্ষে যদি প্রমাণিত হয় তাহলে তাদের শাস্তি হবে, হলে হবে, আমারও হবে, অসুবিধা কি? তো যদি তারা যেটা করতে চাচ্ছে সেটা যেই চিঠি প্রকৃতপক্ষে ফাঁস হওয়ারই কথা না, অর্থাৎ এই চিঠিটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের হওয়া চিঠি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি, যেখানে যাওয়ার সেখানে যাবে। তার মানে এই রাজবাড়ির লোকই কেউ হয়তো এই চিঠিটা নির্দিষ্টভাবে কোনো লোক নিয়োগ করে বের করে নিয়ে আসছে, অথবা গোপনে চিঠিটা বের করেছে এবং বের করার পর তারা এটা পত্রিকাতে ফাঁস করেছে এবং ব্যাপকভাবে এটা প্রচার করেছে। তো রাজবাড়ী ছাড়া বাংলাদেশে আরো তেষট্টিটা জেলা আছে, অন্য কোনো জেলাতে এটা নিয়ে এত তোলপাড় হয়নি। রাজবাড়ী জেলা এটা নিয়ে তোলপাড় হয়েছে, কারণ রাজবাড়ী জেলার একজন মানুষকে তারা টার্গেট করেছে, সেই মানুষটাকে আমি।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
এবং এবং এই তালিকাতে আপনারা জানেন বাইশ জন লোকের নাম থাকা সত্ত্বেও তারা শুধু একজনের ছবি দিয়ে এটাকে প্রচার করেছে, আমার ছবি। রাজবাড়িতে আমার বিষয়ে কিছু প্রচার করার জন্য আমার ছবি দেওয়া লাগবে না, আমার নাম বললেও মানুষ চিনবে।